আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই গরমে আজকে একটা ডেজার্ট আইটেম নিয়ে আসছি। যেহেতু এখন তরমুজের সিজন চলছে, তাই আমার পেজে তরমুজের একটা স্পেশাল রেসিপি না থাকলে কি হয় বলেন? আমরা তরমুজের অনেক কিছু খেয়েছি, তরমুজের জুস, তরমুজের শরবত, অনেক কিছু খাই। তো আজকে আমি তরমুজের পুডিং নিয়ে আসছি, তরমুজের জেলো পুডিং নিয়ে আসছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও তেমনই মজা। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন আপনারা, খেতে খুব মজা লাগে। আপনারা গেস্ট আসলে এটা আগে বানিয়ে রাখতে পারেন, অথবা ফ্রিজে সবসময় বানিয়ে রাখতে পারেন। আপনার গেস্ট এটা পছন্দ করবে, কারণ এটা একটা ইউনিক রেসিপি। একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখুন এটা কতটুকু সুন্দর হয়েছে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। মূল রেসিপিতে চলে যাওয়ার প্রথমেই আমরা এখানে দেখুন কতগুলো তরমুজ আমি এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। কেটে এগুলাকে ব্লেন্ড করে ফেলেছি। আর এদিকে জেলোটা আগে তৈরি করে নেব। তো জেলো তৈরির জন্য এখানে আমি 1.5 কাপ পানিতে হাফ কাপ চিনি, তারপরে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, আর দিব ফুড কালার, গ্রিন ফুড কালারটা দিব। ভিউয়ার্স, আমি কিন্তু পাতিলটা এখনও চুলায় বসাই নাই, এটা চুলায় বসানোর আগে কাজটা করতেছি। আর যেটা বলতে ভুলে গেছি ভিউয়ার্স, আসল জিনিস এই যে এখন দিলাম agar agar powder. Agar agar powder ছাড়া এটা পুডিং হবে না। তো এগুলাকে চুলায় বসানোর আগে ভালোভাবে নেড়ে একদম ম্যারিনেট করে তারপরে আমি চুলায় বসাবো। অর্থাৎ চিনিটা চুলায় বসানোর আগেই গলিয়ে নেব। ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম, কম হয়েছিল তাই আর একটু বেশি করে দিলাম। একটু ফ্লেভারটা ভালো হলে খেতে ভালো লাগে। তো এটাকে ম্যারিনেট করে ভালোভাবে আমি এখন চুলায় বসিয়ে দেব। চুলায় আমি এটাকে মিডিয়াম টু লো আঁচে রান্না করব। মিডিয়াম টু লো আঁচে এটাকে বসিয়ে দিয়েছি।
এবং চুলায় বসানোর পরে এটাকে অনবরত নাড়তে থাকবো, না হলে দলা পেকে যেতে পারে। ভিউয়ার্স দেখুন, আমার এটা রান্না হয়ে গেছে, এরকম কালার চলে আসছে। এখন আমি এটাকে একটা চওড়া পাত্রে এরকমভাবে ঢেলে নেব। তারপর এটা যখন জমে যাবে, এটা ঠান্ডা হয়ে জমে গেলে মাঝখান থেকে আমি গোল করে এটাকে টিফিন বাটি দিয়েও আপনারা করতে পারেন অথবা কোনো কাটার দিয়েও করতে পারেন, তুলে নেব। আর মাঝখানের ওই ফাঁকা জায়গার মধ্যে আমি এই যে এখন যে ব্যাটারটা বানাবো, এই যেখানে তরমুজ নিয়েছি, এই ব্যাটারটা আমি ঢেলে দিব। তারপরে এটা জমাট বেঁধে আমি যে শেপটা আপনাদেরকে দেখিয়েছি সেরকম আসবে। তো ব্লেন্ড করা তরমুজ এখানে 1.5 কাপের মতন হয়েছে। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা মানে তরমুজের পরিমাণটা বুঝে তারপরে দিবেন। তরমুজের যে মিষ্টির পরিমাণ আছে, ধরেন তরমুজটা যদি বেশি মিষ্টি হয় তাহলে আমার মনে হয় সামান্য 1 চা চামচ চিনি দিলেই এনাফ। আর যদি মিষ্টি কম হয় তাহলে তরমুজে চিনি দিবেন, এটা স্বাদ মতো আপনারা দেবেন। তো এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলা অন করে চুলায় বসিয়ে দিব। তো আগে আমি চুলায় বসানোর আগে এগুলা ভালোভাবে ম্যারিনেট করে চিনিটা গলিয়ে তারপরে আমি চুলায় বসিয়েছি এবং এটাকে মিডিয়াম টু লো আছে রান্না করব। এরকমভাবে নাড়তে থাকবো। ভিউয়ার্স, যে পাতিলটাতে রান্না করছি এটা কিন্তু আমার অনেক ছোটোবেলার একটা পাতিল এবং খুবই স্মৃতিময় একটা পাতিল। আমার খালামণি, আমার মায়ের কলিগ, উনি আমাকে গিফট করছিলেন, আমাকে খুব ভালোবাসতেন। তো যাই হোক, রান্না করতে করতে এই পাতিলটা দেখে আমার ওনার কথা মনে হচ্ছিল। তো এরকমভাবে নাড়তে থাকবো ভিউয়ার্স, যতক্ষণ না পর্যন্ত এটা চিনিটা তো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমার আগার আগারটা একটু কম হয়েছিল ভিউয়ার্স, সেই জন্য আগার আগার একটু দিলাম, কারণ আগার আগারের পরিমাণটা যদি কম হয় তাহলে পুডিংটা আর জমবে না। এভাবে ঘন ঘন আমি মিডিয়াম টু লো আছে নেড়ে চেড়ে এটাকে রান্না করব। দেখুন বলক চলে আসছে এরকমভাবে। এটা কিন্তু আবার খুব বেশি রান্না করা যাবে না, বেশি রান্না করলে এটা আবার পুডিংটা জমবে না।
তো এরকমভাবে আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে সবুজের মাঝখানে যে লালটা বসাবো আমি বাটি দিয়ে কেটে নিয়েছি। তারপরে এটার লাল যে তরমুজের মিশ্রণটা সেটা ঢেলে দেওয়ার পরে ঠান্ডা হয়ে এরকমভাবে জমাট বেঁধে হয়ে গেছে। আর আমি এখানে চাইলে কালো কিশমিশ দিয়ে ডেকোরেশন করতে পারতাম, কিন্তু যেহেতু তরমুজের পুডিং তাই তরমুজের বিচিগুলো রেখে দিয়েছিলাম। তরমুজের বিচি দিয়ে একটু ডেকোরেশন করেছি, এতে তরমুজের পুডিং বোঝা যাচ্ছে। তো তৈরি হয়ে গেল ভিউয়ার্স আমার তরমুজের জেলো পুডিং। এটাকে কেটে আমি দেখিয়ে দিয়েছি, মানে দেখতেই পেয়েছেন আপনারা কতটুকু সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে।